বুধবার সন্ধ্যাবেলা না হঠাৎই ইচ্ছা করলো একটু ফুচকা খাবো, তো বাবুইকে বললাম যে একটু নিয়ে আয় ফুচকা। তো দই ফুচকা নিয়ে এসেছিলো আর চাটনি ফুচকা, বেশ ভালো লাগে খেতে। আর রান্নাঘরের অবস্থা দেখতেই পেলেন। আর আজকে না রাতের বেলা রান্না হয়েছিল, মানে বুধবারের ভিডিও এটা, তো সরি বুধবার নয়, ও হ্যাঁ না বুধবার। তো বুধবার দিনকে রান্না হয়েছিল আমাদের রাতে চিলি চিকেন আর হয়েছিল লাচ্ছা পরাঠা। তো ভাবলাম চলো রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সন্ধে থাকতে থাকতেই আমি না চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু এই 7টা, না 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 8টা বাজে, 8টা। বাবুই ওই 6টা 7টা নাগাদ বেরিয়েছিল, বেরিয়েও ফুচকা টুচকাগুলো নিয়ে এসেছিলো, আর আমি তারও আগে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা তো আর নতুন কিছু রেসিপি নয় যে আপনাদের সাথে শেয়ার, মানে পুরোপুরি শেয়ার করব। তবে ম্যারিনেট করেছিলাম ডিম, কর্নফ্লাওয়ার, আর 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 একটুখানি সয়া সস আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর একটুখানি হচ্ছে গিয়ে গোলমরিচ বাটা, এই গোলমরিচ গুঁড়ো, এই কটা জিনিস দিয়ে ম্যারিনেট করে ডিম দিয়ে রেখে দিয়েছিলাম। তো বেশ বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার পর এগুলো পকোড়া করে ভেজে নিই। তো ভাজতে ভাজতেই আমি অর্ধেক খেয়ে ফেলি যদিও বা। তো যাই হোক, ভাজাগুলো সব তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দেওয়া উচিত ছিল আমার আদা আর রসুনের কুচি, কিন্তু আমি কুচি দিলাম না, দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনটা একটু বেশি দিই, আসলে কুচিটা না খুব একটা আমি ভালোবাসি না, আর আদা রসুন বাটাটা যেহেতু ছিল সেজন্য আর কুচিমুচি করলাম না। আর তার সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। তো এগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম এই আনাজগুলো, একটু ক্যাপসিকাম, একটুখানি পেঁয়াজ এই ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। একদম হাই ফ্লেমে দিয়ে এটাকে আমি ভালো করে ভাজতে শুরু করব। তো ফ্লেমটা গ্যাসের জোরে দিয়েই ভাজবো। আর এর মাঝে দিয়ে দিয়েছিলাম আমি টমেটো কুচি, এরকম ডুমো করে কাটা, আর তার সাথেই দিয়ে দিলাম এই ভেজে রাখা পকোড়াগুলো। তো ভালো করে নাড়াচাড়া করব, আর এই আনাজের যে জুসি ভাবটা সেটা যেন চিকেনের মধ্যে চলে যায় ততক্ষণ নাড়বো। তারপরে দিয়ে দিলাম কিছু সস, যেমন red chilli sauce, green chilli sauce, soya sauce, আর দিয়েছিলাম একটু ভিনিগার। ও মাংসটা ম্যারিনেট করার সময় তো ভিনিগার দিয়েছিলাম। তো যথারীতি সব কিছু দিয়ে নামিয়ে নিলাম। সত্যি বলছি একেবারে জুসি খেতে হয়েছিল মাংসগুলো, এত ভালো হয়েছিল, আমার যেন মনে হচ্ছিল আমি এরম সুন্দর চিলি চিকেন আগে কখনো বানাইনি। আর তারপরে ভাবলাম একটু লাচ্ছা পরোটা করে নিই। লাচ্ছা পরোটাগুলো ভালো হয়েছিল, তবে লাচ্ছা পরোটা না আরেকটু বড় গুছি যদি নিতাম তাহলে পরোটাটা আমার মনে হচ্ছিল আরেকটু বেশি ভালো হতো। অনেকে অনেক রকম করে লাচ্ছা করে, তো আমি এই সিস্টেমটাই করি, আমার বেশ সুবিধা হয়, লাচ্ছাগুলো যেন ভালোভাবে হয়। তো যাই হোক, কোনো রকম একটু ভালো করে করার চেষ্টা করছিলাম, খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। লাচ্ছা পরোটা করা বা খাওয়া তো নয়, বেশ একটা ঝামেলার ব্যাপার, এই সব নাটক ফাটকগুলো করতে হয়। তার থেকে পরে না মনে হচ্ছিলো ধুর তেরি, এমনি বাঙালি পরোটা করে নিলে ভালো হতো, সব লাচ্ছা ফাচ্ছা খাচ্ছার কোনো দরকার ছিল না। তারপরে যাই হোক কোনো রকমে করছিলাম, বাবুইও ভালোবাসে, আর লাচ্ছা পরোটাটা খেতে তমালও বেশ ভালোবাসে, কারণ এরকম পরতে পরতে খুলে যায় তো, তমাল খুব ভালোবাসে এটা খেতে। তো যাই হোক, এই গুচিগুলো করে কিন্তু বেশ খানিকক্ষণ আমি রেখে দেবো। প্রায় মিনিট 15 পর, মানে গুচিগুলো করে রেখে দেওয়ার মিনিট 15 পর বেলে নিয়ে এইভাবে আবার তেলের মধ্যে, এই সরি তাওয়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে বেশ লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে বাবুই তিনবার এসে আমায় বলেছে, মা আমার ভীষণ খিদে পেয়েছে। তো এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, তো এবার একটুখানি ভেজে ফেলি পটপট করে, না হলে তো আবার যাতা অবস্থা, খিদের চোটে হয়তো আমার ছেলে শরীর টরীর খারাপ করতে শুরু করে দেবে। তো যাই হোক, পরোটাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছিলাম, আর এরপর ওকে আমি সত্যি সত্যিই ডেকে খেতে দিয়ে দেবো। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো বাবুইকে এবার দুটো পরোটা দিয়ে আপাতত, যদি বলে আরও খাবো, কারণ এমনি সাধারণ গুচির থেকে বড়ই হয়, তবে আমার মনে হচ্ছিলো আর একটু বড় হলে ভালো হতো। আর সত্যি বলছি, চিকেনটা এত ভালো খেতে হয়েছিল, আপনারা কিন্তু করবেন। যদিও আমি পুরো রেসিপিটা শেয়ার করিনি, তবে আপনারা আপনাদের মতন করেই করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু ড্রাই চিলি চিকেন, এটা কিন্তু ওই গ্রেভিওয়ালা চিলি চিকেন নয়। তমাল ওই মানে কর্নফ্লোর দিয়ে গ্রেভিটা বানানোটা তমাল খুব একটা পছন্দ করে না, সেজন্য একদম শুকনো শুকনো করে আমি ড্রাই চিলি চিকেন আজকে বানিয়েছিলাম। অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিলো, তো আজকেই বানিয়ে নিলাম। আর বাবুইকে বললাম যে বাবা তুই এসে একটু তোর খাবারটা নিয়ে যা। তার আর খাবার নিয়ে যাওয়ার তর সয় না, সে খেতে শুরু করে দিয়েছিল। By the way, good morning everyone, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন vlog এ আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, বৃহস্পতিবার নয়, আজ শুক্রবার, কারণ গত বৃহস্পতিবার অর্থাৎ গতকাল আমি vlog দিতে পারিনি, কারণ বাবুইয়ের হয়েছে জ্বর, তো সেই জন্য গতকাল আর vlog দিইনি। আজকেও হালকা গায়ে জ্বর আছে, তবে গতকালকের থেকে আজকে সুস্থ আছে। তো ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকালের কাজকর্ম যথারীতি কমপ্লিট করেছি, আর করে না চলে এসেছিলাম ছাদে। এক অদ্ভুত ওয়েদার, শুনলাম আজকে নাকি বৃষ্টি ফৃষ্টি হয়ে ভেসেই চলে যাব আমরা। তো দেখলাম বৃষ্টির কোনো সিন নেই, তবে আকাশটা কিন্তু মেঘলা। তো যাই হোক, সুন্দর একটা সকাল শুরু হয়েছে, তো সুন্দর সকালে সুন্দরভাবে একটা সুন্দর পজিটিভলি দিন শুরু করা যাক। তো পুজো দিয়ে কমপ্লিট করলাম, আর পুজো দেওয়া মানেই একটা সুন্দর দিনের সূচনা। তো পুজো দিয়ে নিচে নামলাম, আর নেমে না চা বসাবো। বাবুই উঠে পড়েছে ঘুম থেকে, তমালও উঠে পড়েছে। তবে সকাল থেকেই দেখছি পেটটা কি ব্যথা, মানে একটুখানি কালকে একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো সেই জন্য কালকে রাতে আবার লুচি করেছিলাম। ভেবেছিলাম একটা খাবো, খেয়েছি 3টে না 4টে, ব্যাস পেটটা ব্যথা করছে, ভাল লাগছে না। তো সেজন্য না আজকে আমি আমার খাওয়াটা ক্যান্সেল করলাম, মানে চা খাওয়াটা। আর 2 কাপ চা করলাম, 1 কাপ বাবুইকে দেবো বলে আর 1 কাপ তমালের জন্য। তো চা করবো বলে দুধটা প্রথমে ফ্রিজ থেকে বার করলাম, আর এরপরে আমি যে জলটা গরম বসালাম মাইক্রো ওভেনে, তো সেটা দিয়ে না আমি ভাবলাম একটুখানি ইসবগুলের ভুসি 2 চামচ ভিজিয়ে, মানে সরি গুলে নিয়ে খেয়ে নিই, পেটটা ব্যথাটা কমে যাবে হয়তো। মানে খুব যন্ত্রণা হচ্ছিলো তা না, কেমন যেন পেটটা ব্যথা হয়ে আছে এরকম একটা সিচুয়েশন। তো যাই হোক, এটা আমার মনে হলো একটা ভালো টোটকা হতে পারে। তো সেই জন্য না একটুখানি আমি এই ইসবগুলের জলটা খেয়ে নিলাম। সবসময়তেই যে ওষুধ খেতে হবে, অনেক টাকা খরচা করতে হবে, আরে বাবা মধ্যবিত্ত সংসারে থাকি আমরা, 1 টাকা খরচ করতে গেলেও ভাবতে হয়। অকারণে ডাক্তারখানায় যেতে আমার তো একেবারে ভাল লাগে না। তো যাই হোক, এরপরে জলটা খেয়ে নিলাম, আর 2 বাপ বেটার জন্য 2 কাপ চা বসাবো বলে আবার শুরু করলাম। তো যাই হোক, চাটা জলটা বসিয়ে দিয়েছিলাম, আর 2 চামচ চা দিয়ে দিলাম, আর খুব ভালো করে ফুটুক। ওই যে শুরু হয়ে গেল উতলানো, আমার তো টেনশন হয়ে যায়, এই পড়ে গেল বুঝি আবার চাটা। আর এই দিকের আভেনটা না ভীষণ ডিস্টার্ব করছে, মাঝে মাঝে জ্বলছে না বা কখনো ভীষণই কম জ্বলছে। খুব চাপে আছি ব্যাপারটা নিয়ে, দেখি ইমিডিয়েট একটা খবর দিতে হবে। তো সেদিনকে না আমি রান্না করেছিলাম, ওই যে মাছ মাখাটা রান্না করলাম না, হাতে মেখে ডাইরেক্ট একদম তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম। তো ভার্গব ব্লগ থেকে পাপড়ি দিভাই একটা কমেন্ট করেছে যে পাপড়ি দিভাইও নাকি ওরকম করে মাছ করে। তো thank you so much দিদিভাই আমাকে সাপোর্ট করার জন্য। আর যাই হোক, 2 কাপ চা করলাম, নিয়ে চলে গেলাম বড় ঘরে। বাপ বেটা ওরা দুজনে বলে চাটা খাবে, আর আমি একটুখানি ওদের সাথে বসে বসে গল্প করব। বেশ অনেকক্ষণ সময় হয়ে গিয়েছিল, আমি বাবুইয়ের ঘরের বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম, আর তারপরে চলে এলাম আমাদের বেডরুমের বিছানাটা গোছানোর জন্য।
তো বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। একেই বাবুর শরীর খারাপ, আর তার মধ্যে ঘরদোর গোছানো না থাকলে না আর এক কাণ্ড কারখানা হয়ে যাবে। যতটা তাড়াতাড়ি সম্ভব ঘরদোরটা আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর বাবুই ছাড়া জামা কাপড়টা ফেলে রেখেছিল, তো সেইটাকে আপাতত সাবান জলে দিয়ে দিই, তো সেই জন্য সেইটা নিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। আর এবার তমালকে খেতে দেবো, বাবুইকে খেতে দেবো। তমাল খাবে হচ্ছে দই দিয়ে, আম দিয়ে, চিড়ে দিয়ে, আর বাবুইকে দেখি কি করে দিই। তো ভাবলাম একটা নতুন কিছু বাবুইয়ের জন্য ট্রাই করব। তো যাই হোক, আগে তমালকে দিয়ে দিই, তারপরে বাবুইয়ের জন্য রেডি করব। এরপরে না আমটা কেটে নিলাম। আর আমগুলো এখন সব গাছ পাকা বলে না এই ভেতর পোর্শনটা আমের কেমন যেন অতিই পাকা থাকে। একে আমি খুব একটা আম খেতে ভালোবাসি না, তাও পার্টিকুলার একটা আম খাই, যেমন হচ্ছে এই হিমসাগর আমটা, সেটাও যদি এরকম গন্ডগোল করে ভালো লাগে। তো এরপরে তমালের জন্য ভালো করে দই চিড়েটা মাখছিলাম। আমি যে খুব ভালোবাসি খেতে দই চিড়ে তা নয়, তবে সত্যি বলছি আম দিয়ে দই দিয়ে চিড়ে দিয়ে মাখলে না বেশ লাগে কিন্তু খেতে। এরপর তমালকে দিয়ে দিলাম খাবারটা। আর একটুখানি দই ছিল, প্রথমে না ভাবলাম আমি খাবো, তারপর ভাবলাম না বাবা খাবো না, বড্ড পেটটা ব্যথা করছে, পেটটা কেমন ভার হয়ে আছে যেন, দরকার নেই খাবো না বলে ওকে দিয়ে দিলাম সবটা। আর ওরম তৃপ্তি করে বসে বসে খাচ্ছে, আর ফোনে কী যেন একটা দেখছে, কী দেখছে আমি জানি, তাও দেখছে, সারাদিনই দেখতে থাকে ওই জিনিসটা, কিছুই না, শেয়ার মার্কেট। আর এরপরে না চলে এলাম বাবুয়ের খাবারটা রেডি করবো বলে। এটা কিন্তু ভীষণ সুন্দর টেস্টি একটা খাবার, এটা কিন্তু বাচ্চাদেরকে দিতেও পারেন আর আপনারাও ট্রাই করতে পারেন। সকালের ব্রেকফাস্টটা কিন্তু একদম ফাটাফাটি হয়ে জমে যাবে। তো এটার জন্য না প্রথমে এরম তাওয়ার মধ্যে, মানে সরি ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিলাম, আর ডিমটার মধ্যে আমি একটু রসুন কুচি আর দিয়েছিলাম একটুখানি গোলমরিচ কুচি, এই সরি গোলমরিচ গুঁড়ো। আর ডিমটাকে ঠিক আমি যেমনভাবে নাড়াচাড়া করছি এইভাবে নাড়াচাড়া করে করে ডিমটাকে স্ক্রাম্বল করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি ঠিক ডিমটার সাথে কী করতে চাইছি। কোনোভাবেই যেন ডিম ভুজিয়া না হয়ে যায়, একটু বড় বড় টুকরো টুকরো করে এরপরে কেটে কেটে উল্টে দিতে হবে। মানে আমি বলতে চাইছি কি, যেন ডিমটা ভুজিয়া না হয় আর এরম বড় বড়ও না থাকে। আমি আশা করি বোঝাতে পেরেছি। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু প্লিজ ট্রাই করবেন। ডিমটাকে ঠিক এইভাবে ভেজে নেবেন। আর তারপরে আসছি বাকি রেসিপিটাতে।
তো এই রেসিপিটা আমি কোথাও একটা দেখেছি ফেসবুকে, আমার পারফেক্ট মনে নেই, সত্যিই মনে নেই। যদি মনে পড়ে আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। ওনার পেজের রান্নাগুলো ভালো। তো এরপরে রসুন কুচিগুলো আরেকটুখানি বাটার দিলাম, একটু বেশি করেই দিলাম, আর দিলাম বেশ খানিকটা রসুন কুচি। আর তারপরে না রসুন থেকে বেশ সুন্দর একটা যখন গন্ধ বেরোবে, দিয়ে দিলাম 1 চামচ মতন ময়দা। ময়দাটা ভালো করে নাড়াচাড়া করবো তেলের ওপরে। ময়দাটাও বেশ একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে, যেটা বোঝা যাবে বেশ ভালো। তখন এর মধ্যে দিয়ে দেবো আমি খানিকটা দুধ। দুধ দিলেই কিন্তু সসটা একদম রেডি হয়ে যাবে। আর এবারে এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিই, আর এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর অবশ্যই এর মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স দেওয়ার কথা ছিল, তবে আমার ঘরে চিলি ফ্লেক্স ছিল না, তো কিছু করার নেই, তো সেই জন্য আমি শুধু গোলমরিচ দিয়ে কাজ চালিয়ে নিলাম। আর এরপরে দিয়ে দিলাম আমি ডিমগুলো। ও আও, ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে দেওয়া উচিত পার্সলে, বাট আমার কাছে পার্সলে নেই, তো সেক্ষেত্রে আমি দিয়ে দেবো একটুখানি ধনেপাতা কুচি, গরিবের পার্সলে। আর এটা না খেতে হয় এরকম টোস্ট, মানে সরি পাউরুটির সাথে, ভালো করে পাউরুটিটা সেঁকে নিয়ে তার সাথে, এটাকে বলে মনে হয় হোয়াইট সস গার্লিক এগ, আমার মনে হয় এটাই বলে, খুব একটা কিছু মনে নেই, তবে সত্যি বলছি খেতে হেব্বি হয়েছিল। আমি একটুখানি খেয়েছি, বাবুয়ের জন্যই পুরোটা ছিল। আর রান্নাঘর আর ডাইনিংয়ের অবস্থা এই মুহূর্তে ভীষণই শোচনীয়। আর বেচারার শরীরটা তো ভালো নেই, আমাকে বললো মামা একটু খাইয়ে দিন, তো ওকে আমি একটু বসে বসে খাইয়ে দিচ্ছিলাম। আমি বললাম ভালো হয়েছে বাবুই? বলছে কী দিয়েছেন, চিজ মেয়োনিজ তো জানে না। আমি বলছি না এত কিছু দিইনি, তুই খা, তোর ভালো লাগবে আমি জানি, সেই জন্যই বানিয়েছি একটু বেশি করে রসুন দিয়ে। আর এই যে বললাম না রান্নাঘরের অবস্থা ভীষণ শোচনীয়, তো সেই শোচনীয় অবস্থা থেকে রান্নাঘরটাকে তো সুন্দর করতে হবে। তো প্রথমে ভালো করে রান্নাঘর ডাইনিংটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে তো বেশ কিছু বাসন পড়েছিল, সেই সব বাসনগুলোকে একটু একটু করে মেজে ধুয়ে ভালো করে উপর দিয়ে দিই, নাহলে কাজে একটুখানি গণ্ডগোল হয়ে যাবে। আর আজকে না রান্না নেই আমার, সবচাইতে বড় কথা। ফ্রিজের মধ্যে ডাল আছে, ঝিঙে আলুর তরকারি আছে, ডিম আছে, শাক আছে। তো ভাবলাম আজকে শুধুমাত্র একটু চিকেন করব। তারপরে দেখলাম ফ্রিজের মধ্যে না আছে দই, না আছে কিছু। আর বাবুও বললো মা আমি চিকেন আর খাবো না, একটুখানি আলু ভাজা করে দেবেন। আমি বললাম বাহ, তাহলে তো খুবই ভালো কথা, কোনো রান্নার চাপই নেই, কিছু রান্না করতে হবে না, শুধু একটু ভাত করব আর একটু আলু ভাজবো, তাহলেই গল্প হয়ে যাবে শেষ। আর দেখি রাতের বেলা আবার কিছু করতে হবে। তো আপাতত বাসনগুলো মেজে ধুয়ে উপর দিয়ে নিই।
তো বাসন টাসন মেজে রান্নাঘর ডাইনিং একদম পরিপাটি করে পরিষ্কার করে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এরপরে না আমি ভাবলাম না এবার তো যেটুকু বাকি আছে সেটুকু রান্না করে ফেলি। তো একটু আলু কেটে নিয়েছিলাম এই ফাঁকে, আর ফ্রিজ থেকে সব খাবার দাবারগুলো বার করেছিলাম। তো একটা একটা করে মাইক্রোওভেনে দিয়ে দিই, সব গরম হয়ে যাক। আর এরপরে আমি আলুগুলো ভেজে নেব। রান্না কিন্তু হয়েই যাবে তাহলে, ওই যে বললাম সব রান্নাই কমপ্লিট। ইভেন আমি ভাতটাও করে নিয়েছিলাম। তো আলু ভাজাটা বসিয়ে দিই। অনেককে দেখেছি আলু ভাজা একটুখানি পাঁচ ফোড়ন দেয়, ও বাবা আমার বাড়িতে এসব চলবে না, আমার বাড়িতে এসব চললেই ঝামেলা। আগের দিন ভুল করে দিয়ে দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন, তো তমাল বলছিল মামা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছো। তো যাই হোক, আজকে একদম সিম্পল শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর এরপর ফ্রিজ বলছি মাইক্রোওভেনের মধ্যে যে ডালটা দিয়েছিলাম সেই ডালটা বের করে নিলাম, গরম হয়ে গেছে পারফেক্টলি। আর দিয়ে দিলাম এবার তরকারিটা, এটা আপাতত গরম হোক। আর এদিকে না আলু ভাজাটাও কিন্তু হয়ে এসেছে। প্রথমে আমি গ্যাস একদম জোর দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিই, বেশ লাল লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিই একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা। আগে লঙ্কা হলুদ দিলে হয় তাওয়া মানে কড়াইয়ের সাথে চিপকে যায়, না হলে ভালো ভাজা হয় না, আমার না পোষায় না ঠিক। তো সেই জন্য আমি এইভাবেই আলু ভাজি। আজকে যেহেতু রান্নাবান্নার কোনো তামঝাম ছিল না, সেজন্য ভীষণ তাড়াতাড়ি সব কাজ হয়ে গিয়েছিল। তো এবার আমি ঘরদোরটা ভালো করে মানে ডাইনিংটা রান্নাঘরটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিই। আর একবার ছাদে যেতে হবে, খুব একটা বেশি জামা কাপড় নেই, আর আকাশটা হালকা করে মেঘ হচ্ছে, রোদ হচ্ছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একবার দৌড় লাগাবো ছাদে। 3টে নাইটি আছে মোটে, সেগুলো নামিয়ে নিয়ে চলে আসবো। আর এই যে সোজা চলে এসেছি ছাদে। আর সকালবেলা যে গাছগুলো বললাম ফুল ভরেছিল, মানে এবার এই পর্তুলিকাগুলোতে ফুল ভরেছিল, তো সেগুলো না গায়ে ফুলগুলো কেমন একটা হয়ে গেছে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি সোজা ছাদে চলে এলাম আর জামা কাপড়গুলো সব ছাদ থেকে নামিয়ে নিলাম। তো vlogটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Till then, tata.